আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? দর্শক, চাঁদপুর ঘাটে চলে আসলাম। ilish কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে সরাসরি জানাবো। তো দেখুন, ওই যে ভাই বসে আছে এবং সরাসরি কিভাবে ilish মাছ বিক্রি হচ্ছে আপনারা দেখুন। এই যে দেখুন, সরাসরি চাঁদপুর ঘাট থেকে বড় স্টেশন, আপনারা দেখুন পুরাই জমজমাট। এই আড়তটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত পুরাই জমজমাট থাকে।
চাঁদপুরের লোকাল ilish সেরা অফার চলতেছে, সেরা অফার আজকে, সেরা অফার দিচ্ছে চাঁদপুর fish, চাঁদপুর আলম ট্রেডার্স সেরা অফার দিচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনার নামটা আর ঠিকানাটা একটু বলেন।
চাঁদপুর বড় স্টেশন মাছঘাট হচ্ছে আমাদের আড়ত।
জি,
চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে সরাসরি আমরা চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে সারা বাংলাদেশে আমরা সেল করি।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ নুর আলম।
ইলিশের দাম কম না বেশি এখন বর্তমান বাজারে?
ইলিশের আজকে সেরা অফার দিব আজকে এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা আজকে যে দেখবে, এই ভিডিওর মাধ্যমে আরো কমায় দিব, সেরা অফার দিব আজকে এই ভিডিওর মাধ্যমে।
এই কি বলেন ভাই, সেরা অফার? অফার ilish মাছে কি কেউ অফার দেয় বলেন তো আপনি?
হ্যাঁ, সেরা অফার। ilish মাছের সচরাচর কেউ অফার দেয় না, কিন্তু আমাদের সরাসরি আমাদের নিজেদের আড়ত এবং কি নিজেদের আড়ত থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, এই সুবাদে আমরা সেরা অফারটা দিচ্ছি আজকে।
এই যে ভাই আপনার সামনে তো কাস্টমার দেখতে পাচ্ছি, কেমন আপনার?
হ্যাঁ, কাস্টমার মাছ নিতেছে, যাইতেছে, প্রতিনিয়ত মাছ যাইতেছে, আসতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনার হাতে যে ইলিশটা নিয়েছেন এটা কোন জায়গার ilish আমাদেরকে একটু বলেন না?
এটা অরিজিনাল আমাদের মেঘনা নদীর ilish, মেঘনা নদীর, চাঁদপুরের লোকাল নদীর ilish, এটা লোকাল নদীর ilish।
চাঁদপুরের ইলিশটা কি নাই আপনাদের কাছে? চাঁদপুরের লোকাল নদী। চাঁদপুরের ইলিশটা চিনবে কিভাবে?
লোকাল বলতে লোকাল বলতে কে কি বলে আমরা জানি না, আমাদের আশেপাশে যে নদীগুলো আছে এগুলাই কিন্তু লোকাল নদী, লোকাল বলি আমরা।
জি জি। আচ্ছা ভাই, এটা কি চাঁদপুরের যে ilish বা এটা চিনার উপায়টা কি যদি আমাদেরকে একটু বলতেন?
এটা চেনার উপায় হচ্ছে আমাদের এই চাঁদপুরের মাছের চোখ হবে স্বচ্ছ চোখ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাছের গায়ে থাকবে লালা। এই জায়গায় যে লালাটা দেখতেছেন, লোকাল মাছ কিন্তু চেনার কোনো উপায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোকাল মাছ চেনার উপায় একটাই, মাছের গায়ে লালা থাকবে। এই জায়গায় যে মাছের গায়ে লালা, এটা এটা কিন্তু আপনার যখন আমরা বরফ দিয়ে দেই, প্যাকিং করি, তখন কিন্তু লালা থাকবে না জীবনে।
আচ্ছা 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 এটা কি স্বাদের ilish না? কেন ভাই, কেন থাকবে না?
এটার উপর যখন বরফ পড়বে তখন কিন্তু এই এই লালাগুলো আস্তে আস্তে সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে শেষ হবে। কিন্তু আপনার হাতের যে ইলিশগুলা বা এগুলা, এগুলার ওয়েট কতটুকু আছে ভাই? এগুলা
এটার ওয়েট হবে, আমি দেখিয়ে দিই সরাসরি।
আমি একটু দেখি দর্শক, আমরা একটু দেখবো সরাসরি।
এই যে এটার ওয়েট চোদ্দশো চল্লিশ গ্রাম আছে,
চোদ্দশো চল্লিশ গ্রাম, মানে আমরা দেড় কেজি সাইজ ধরতে পারি নাকি?
দেড় কেজি সাইজ ধরতে পারেন এটা, আমরা দেড় কেজি সাইজে এটা বলি।
দেড় কেজি সাইজ ধরতে পারি। ভাই কেমন দাম দিছিলেন আজকের বাজারে এই মুহূর্তে?
এটা আজকের বাজারে, আজকের বাজারে সচরাচর আমরা এটা বিক্রি করি দুই হাজার একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
আজকে এই ভিডিওর মাধ্যমে নিলে এটা আঠারোশো পঞ্চাশ টাকা কেজি দিব।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
যদি কেউ সরাসরি আপনাদের চাঁদপুর ঘাটে যদি ilish নিতে চায়, এসে নিতে চায়, একদম কত রাখবেন?
তার জন্য আরো ছাড় আছে, তার জন্য আরো কেজি প্রতি পঞ্চাশ টাকা ছাড় আছে।
আরো ছাড় আছে, তাহলে কত টাকা রাখবেন?
আঠারোশো টাকা কেজি নিতে পারবে সরাসরি আসলে একদম।
আঠারোশো টাকা রাখবেন একদম। এটা কি সারা বাংলাদেশে কুরিয়ার করেন?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি কুরিয়ারে, আর ঢাকার মধ্যে দিয়ে আমরা হোম ডেলিভারি, এবং কি চট্টগ্রাম সিটির মধ্যে দিয়ে আমরা হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামের মধ্যে আপনার রেগুলার ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম সিটির মধ্যে হোম ডেলিভারি।
আচ্ছা, চট্টগ্রাম আপনারা সব জায়গায় যায় না এই ইলিশগুলা?
না, এই এই ইলিশগুলো সব সব জায়গায় যায়। আমরা যাদের যারা যারা আমাদের কাছে অর্ডার করে সারা বাংলাদেশে, আমরা সব জায়গায় পাঠাই।
আচ্ছা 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 ভাই, তারপরে আমাদেরকে এই ইলিশটার ওয়েটটা বলেন, এটা ওয়েট কেমন আছে ভাই?
আপনার এই ইলিশটা আমি সরাসরি দেখিয়ে দিই।
আচ্ছা, সরাসরি আমাদেরকে দেখাবেন না?
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে মানে এক কেজি প্লাস, এক কেজি একশো চল্লিশ গ্রাম।
দেখি আমরা। এক কেজি প্লাস, এক কেজি একশো চল্লিশ গ্রাম,
আমরা এক কেজি, যারা এক কেজি থেকে বারোশো গ্রামের মধ্যে চাই আমরা কিন্তু তাদেরকে এই মাছটাই দেই।
বারোশো গ্রামের মধ্যে হলে এই মাছটা দেন।
এক কেজি থেকে বারোশো গ্রামের মধ্যে, বারোশো গ্রামের নিচে হয়, এক কেজির উপরে হয়।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন ভাই আজকের বাজারে?
এটা আমরা বিক্রি করছি এই কালকে, গতকালকে আমরা বিক্রি করছি এটা ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঁচিশ টাকা কেজি।
আচ্ছা
কিন্তু আজকের বাজারে এই ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে এটা দিব আজকে পনেরোশো পঁচিশ টাকা কেজি, পনেরোশো পঁচিশ টাকা কেজি।
আচ্ছা, পনেরোশো পঁচিশ, পঁচিশ টাকা আবার বাড়তি কেন? পনেরোশো ধরেন।
এটা পাইকারি যে সিস্টেম আছে, পাইকারি সিস্টেমে পঁচিশ টাকা আমরা বাড়তি নিতেছি, একদম পনেরোশো পঁচিশ টাকা কেজি।
এটা কি একদম? একদম,
আর যদি কেউ সরাসরি এসে নিতে চায় তার জন্য আরো পঁচিশ টাকা কম, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম পনেরোশো, একদম। এটা কি চাঁদপুরের না? এটা চাঁদপুরের,
জি জি, এটা এটা অরিজিনাল চাঁদপুরের ilish। এখানে যা দেখতেছেন এই যে এখানে এক দুই তিন চার পাঁচটা জুড়ি সব চাঁদপুরের লোকাল ilish।
মানে এগুলা সব চাঁদপুরের ilish। আচ্ছা, তারপর আমরা এই ছোট ilish মাছটা ধরি।
হ্যাঁ, এটা চাঁদপুরের না, এটা চাঁদপুরের না, এটা হচ্ছে আমাদের হাতিয়ার মাছ।
এই মাছটা এটা এটা কোন জায়গার ভাই? হাতিয়ার মাছ। হাতিয়ার মাছটা আর চাঁদপুরের মাছটার লগে একটু মিলান তো, আমরা একটু দেখি।
হাতিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক হবে না জীবনে, কারণ এটার মাছ হবে চোখ হবে লাল, ঠিক আছে, আর এটা ফ্রেশনেসটা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর চাঁদপুরেরটা?
আর চাঁদপুরের মাছটা এই যে ফ্রেশনেসটা কত কত সুন্দর কালার, তারপরে চোখ হবে স্বচ্ছ চোখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চাঁদপুরেরটা মানে চক চক করবে, সিলভার কালার। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কেমন দিচ্ছেন ভাই? এটা ওয়েট কতটুকু আছে?
এটা এটা আমি দেখাই দিই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা দেখান, আমরা একটু দেখি আজকে, আজকে খালি দেখবো।
এটার ওয়েট হচ্ছে চারশো আশি গ্রাম, মানে চারশো পাঁচশো গ্রাম এই সাইজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো গ্রাম।
হ্যাঁ,
এটার দাম কেমন চলবে ভাই আজকের বাজারে?
এটার আজকের বাজারে আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হাতিয়ার মাছ। আর এই এই মাছটা যদি লোকাল হয়, এই মাছটা যদি লোকাল আমাদের নদীর মাছ হয়, তাহলে এই মাছটা আপনার এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি চাঁদপুরের লোকাল হইলে।
এক মানে হাত মানে এক হাজার টাকা হয়ে পড়তো যদি এটা চাঁদপুরের হইতো। আর এখন হাতিয়ার জন্য এটার দাম একদম কত?
দাম কম, এক সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা কেজি দিয়ে দিই, সাতশো টাকা দিয়ে দিই।
একদম সাতশো টাকা দিয়ে দিবেন ভাই। এখান থেকে যদি কেউ এই ভিডিওর মাধ্যমে বিশ কেজি অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, বিশ কেজি দিতে পারবো, সেও বিশ কেজি না পঞ্চাশ কেজি হলে পঞ্চাশ কেজি দিতে পারবো।
বিশ কেজি দিতে পারবেন? শিওর দিতে পারবেন। আচ্ছা, এটা ওয়েট কত আছে ভাই?
এটা এটাও এক কেজি সাইজ।
এটা এটা এক কেজি সাইজ না? এটা এক কেজি কম আছে।
এটা আমি ভিডিও দেখাই দিই ভিডিওর মাধ্যমে,
এটাও দেখাই দিবেন, দেখি আমরা আজকে দেখবো ভাই, আজকে খালি ওয়েটটা দেখবো।
দেখি ভাই
আচ্ছা, এটা একটু দেখান।
আজকে শুধু দেখেন, এই যে বারোশো আশি গ্রাম, মানে বারোশো থেকে চোদ্দশো গ্রাম যে সাইজটা আমরা করি এটা হচ্ছে সেই সাইজের মাছ।
ও, এটা তো বারোশো আশি। হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম কত টাকা বলছিলেন?
এটা আমরা সচরাচর এই এই কয়দিন আমরা বিক্রি করছি সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চায় তার জন্য আজকে অফার রেট ষোলোশো পঁচিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত রাখবেন? ষোলোশো পঁচিশ টাকা কেজি। আচ্ছা, আপনাদের কাছে কি ভাই বড় বড় ইলিশগুলো আসে না, যেটা দুই কেজি দুই কেজি সাইজের উপরে আছে?
হ্যাঁ, দুই কেজি সাইজের মাছও আমাদের কাছে আসে।
এখন আছে এই মুহূর্তে?
আমরা শুধু দুই কেজি সাইজের রাজা ilish যেগুলা, এগুলো আমরা ওয়ারের জন্য রাখি।
হ্যাঁ।
এগুলো আমাদের আজকে সকালে শিফটে ঢাকাতে চলে গেছে কিছু, চট্টগ্রামে চলে গেছে কিছু, এগুলো সব হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এখানে আর এখানে তো বিভিন্ন সাইজের মাছ দেখতে পাই, এগুলো কি সব একই সাইজ,
এগুলো বারোশো তেরোশো গ্রাম চোদ্দশো গ্রাম।
একই দাম? এই যে ভাই, এই যে ইলিশটা মনে হয় যে এই মাত্র ধরে নিয়ে আসছে,
হ্যাঁ এগুলো একই। হ্যাঁ এগুলো সব, এগুলো কিছু গত আধা ঘন্টা হয়েছে আসছে, একদম ফ্রেশ মাছ, এই যে স্বচ্ছ চোখের মাছ।
মানে একবার ফ্রেশ মাছ না? একবারে ফ্রেশ মাছ। আচ্ছা ভাই, একটু বসেন, আপনার সাথে আমরা একটু বিস্তারিত কথা বলি। এখানে তো সকল ধরনের মাছের দাম জানাইছেন।
আচ্ছা,
যদি কেউ চাঁদপুর আসতে চায় বা সরাসরি আপনাদের কাছে মাছ নিতে চায়, কারণ এখানে তো বিভিন্ন আড়তদার আছে, হ্যাঁ, কারণ আড়তদারের অভাব নাই। যদি আপনার কাছ থেকে সরাসরি মাছ নিতে চায়, আপনারা কি নামে চিনে চাঁদপুরের সবাই?
আলম ট্রেডার্স।
আলম ট্রেডার্স, মানে আলম ভাই বললেই হবে।
জি আলম ভাই বললে হবে। এমনকি সরাসরি যদি আমাদের চাঁদপুরে আমি দেখাই, এখানে আসেন।
দেখেন আমরা আজকে দেখবো যদি এই গেট দিয়ে ঢুকে।
এই মাছ ঘাটের এই মাছ ঘাটের আপনি এই হাত দিয়ে দেখাইতেছি, এই মাছ ঘাটের যখন ঢুকবে ঢুকলেই দেখতে পারবে আমার ব্যানার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও এই যে এই যে আচ্ছা আচ্ছা, মানে আলম ট্রেডার সরাসরি এখানে আসলে আপনার কাছ থেকে,
এই যে এই যে আমার ব্যানারটা, হ্যাঁ এই যে আমার ব্যানার, মেসার্স আলম ট্রেডার্স হচ্ছে আমার ব্যানার। আর আর আমার গদি হচ্ছে এটা, সরাসরি চলে আসতে পারবে, সরাসরি এসে আমাদের কাছ থেকে মাছ নিতে পারবে।
মানে অনেকে আছে, কারণ কি অনেকে আছে টাকা পাঠায়, হ্যাঁ টাকা মায়ের যায় বা টাকা দিতে চায় না বা মাছ পাঠাইতেছে না, এই জন্য আর কি আপনার ঠিকানাটা দেওয়া।
হ্যাঁ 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 তাদের জন্য তাদের জন্য আমি বলি, তারা কিন্তু এই যে এইসব মানে সরাসরি কিন্তু দেখে না, সরাসরি কিন্তু অন্যান্য ভিডিওতে সরাসরি দেখে না। যারা সরাসরি দেখবে যে চাঁদপুর থেকে তারা মাছ নিয়ে কাজ করতেছে এমনকি দীর্ঘদিনের যাদের ব্যবসা আছে তাদের সাথে যদি ওনারা সঠিকভাবে লেনদেন করে, সঠিকভাবে যদি আপনার যোগাযোগ করে, তাহলে কিন্তু আমাদের এই মাছগুলো সরাসরি তাদের বাসায় চলে যাবে,
আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো রকমের ধোকাবাজি বা কোনো রকমের সিন্ডিকেট হবে না।
কোনো সুযোগ নাই। সেটাও আমি বলি যে একটু শোনেন, ধোকাবাজির কোনো কোনো এখানে কোনো সাবজেক্টই নাই, কারণ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সিটি এবং কি চট্টগ্রাম সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি। এক হাতে মাছ পাবে, আরেক হাতে টাকা দিবে, একবারে এই সুযোগটা করে দিচ্ছি আমরা এই আড়ত থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক আপনারা জানতে পারছেন দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আছেন, আপনারা প্রবাস আছেন, মাছ নিতে চান, সরাসরি চাঁদপুর বড় স্টেশন থেকে আপনারা এখান থেকে এসেও মাছ নিতে পারেন, চাঁদপুর থেকে যারা বা ঢাকা থেকে যারা আসতে চান। তো স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে সবসময় প্রতিদিন আপনারা যোগাযোগ করবেন, যেহেতু ইলিশের সিজন। আর আমাদের চ্যানেলের নাম বলবেন, তাহলে কিছুটা হলেও আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। তো সকলে ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন। আর বিক্রেতা ভাইয়ের নাম্বারটা নিন, আপনার নাম্বারটা বলে দেন ভাই।
আমার নাম্বারটা হচ্ছে zero one six eight one double nine four seven nine two.